বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিডনিতে পাথর সম্পর্কে আলোচনা করব এবং এই kidney stone প্রায় মানুষের মধ্যে দেখা যাচ্ছে। আর kidney স্টোনের জন্য কি হয়, অনেকেই অপারেশন করতে চান না, অপারেশনের ক্ষেত্রে খুব বেশি সমস্যাও দেখা দেয় অনেকের। সো kidney স্টোনটা কি এবং কেন হয় এবং আপনি ঘরোয়া কী কী উপায় রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার kidney stone যদি একেবারে ছোটো থাকে তাহলে সেই স্টোনটাকে কীভাবে আপনি বের করতে পারবেন, আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন, কিডনিতে যে পাথর, পাথর বিভিন্ন সাইজের হয়, কারো একেবারে বড় সাইজের হয়, কারো একেবারে ছোটো ছোটো বালুর দানার মতো কিন্তু অনেকের স্টোন হয়ে থাকে। তো যখন ছোটো অবস্থায় পাথরগুলো থাকে সেই অবস্থায় যদি আপনি ডায়াগনোসিস করতে পারেন বা আপনি ধরে নিতে পারেন যে আপনার পাথর হয়েছে বা আপনি বোঝা যায়, সেটা আপনি সোনোগ্রাফি করলে বুঝতে পারবেন বা কেইউবি সোনোগ্রাফি আসে, এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনির মধ্যে স্টোন হয়েছে কিনা। আর ছোট স্টোন হলে সেটা আপনি মূত্রের মাধ্যমে খুব সহজেই বের করে নিতে পারবেন। চলুন আমরা আলোচনা করব kidney stone কি, তার পেছনে হওয়ার প্রধান কারণগুলো কী কী। বোর্ডের সহায়তায় আমরা অবশ্যই সে বিষয়গুলো বুঝবো। দেখুন, kidney stone মূলত যে কারণগুলো ফলে হয় সেগুলো হয় যেমন জল কম পরিমাণে পান করা। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা খুব জল কম পরিমাণে পান করেন। আর জল কম পরিমাণে পান করলে কি হবে, বিভিন্ন ধরনের খনিজ পদার্থ আপনার ইউরিনের সাথে মিশে আপনার সেই কিডনির মধ্যে কিন্তু পাথর রূপে কিন্তু জমা হবে এবং যা পরবর্তী সময় আমরা kidney stone বলে থাকি। সো প্রতিদিন কমপক্ষে আপনি 2 থেকে 3 লিটার পানীয় জল পান করবেন। যারা বাইরে থাকেন বা বেশি ঘামেন বা বেশি পরিশ্রম করেন তাদের একটু বেশি পরিমাণে পানীয় জল অবশ্যই আপনাকে পান করতে হবে। তাই এটা জল যারা কম পরিমাণে পান করেন তাদের kidney stone হতে পারে। দ্বিতীয় হলো খাদ্যের অভ্যাস। খাদ্যের অভ্যাসের মধ্যে কী কী রয়েছে, দেখুন, লবণ বেশি খাওয়া। যারা লবণ বেশি পরিমাণে সেবন করেন, পাত লবণ অনেকেই লবণ নিয়ে বেশি পরিমাণে সেবন করছেন। লবণ বেশি সেবন করলে যেমন আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে, তেমনই কিন্তু আপনার আরেকটা বিষয় হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হলো ব্লাড প্রেশারের সমস্যা। ব্লাড প্রেশারটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে যদি লবণ আপনি বেশি খান বা পাত লবণ ব্যবহার করেন। অক্সালেটযুক্ত খাবার বেশি খাওয়া। অক্সালেটযুক্ত খাবার বেশি খেলে এই ক্যালসিয়াম অক্সালেটগুলো আমাদের কিডনির মধ্যে গিয়ে জমা হয়, যা থেকে পাথর সৃষ্টি হয়। তার মধ্যে কী আছে, যেমন পালং শাক, পালং শাক যারা বেশি পরিমাণে সেবন করেন, তাছাড়া ডার্ক চকলেট এবং বাদাম, এই জাতীয় খাবার যারা বেশি পরিমাণে গ্রহণ করেন তাদেরও কিন্তু কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা থাকে। বেশি প্রোটিন জাতীয় খাবার যারা গ্রহণ করেন, মাছ, মাংস, ডিম, বিশেষ করে রেড মিট, লাল মাংস যারা বেশি পরিমাণে সেবন করেন তাদের কিন্তু কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতিরিক্ত মাত্রায় প্রোটিন খেলে কি হয়, প্রোটিনের মধ্যে পিউরিন নামক একটি উপাদান থাকে, যে উপাদানটা আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে বাড়িয়ে দেয়। আর ইউরিক অ্যাসিড যাদের বেশি হয় তাদেরও কিন্তু স্টোন হওয়ার প্রবণতাটা অনেক অনেক বেড়ে যায়। তারপর বলবো চিনি বা জাঙ্ক ফুড। খুব বেশি চিনি বা মিষ্টি জাতীয় খাবার যারা গ্রহণ করেন বা জাঙ্ক ফুড, রাস্তার আশেপাশে সকল খাবার পাওয়া যায়, প্রক্রিয়া করা যে খাবারগুলো, এই খাবারগুলো যারা বেশি পরিমাণে গ্রহণ করেন তাদেরও কিন্তু কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে। ক্যালসিয়াম এবং মিনারেলসের ভারসাম্যহীনতা, তাদের শরীরে ক্যালসিয়াম এবং মিনারেলসের ভারসাম্যহীনতা হয় তাদেরও কিন্তু কিডনিতে পাথর হয়। এটা কীভাবে, দেখুন, যেমন প্রস্রাবে calcium, uric acid, phosphorus, oxalate ইত্যাদির পরিমাণ যদি বৃদ্ধি পেয়ে যায়, এগুলোর পরিমাণ বাড়লে calcium, uric acid, oxalate, phosphorus এগুলো কিন্তু স্টোন, ছোটো ছোটো পাথর আকারে কিন্তু আপনার কিডনির মধ্যে জমা হবে এবং kidney stone গঠন করে। তাছাড়াও বলবো একটা বংশগত কারণ থাকে। বংশগত কারণের মধ্যে হলো আপনার মা বাবা বা বাড়ির অন্য কারোর মধ্যে যদি থাকে তাহলে আপনার মধ্যেও কিন্তু কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি দেখা যায়। তারপর বলবো যেমন ইউরিক অ্যাসিড, যাদের শরীরে আমি পূর্বে বলেছি ইউরিক অ্যাসিডের পরিমাণ যাদের শরীরে বেশি থাকে, যারা প্রোটিন জাতীয় খাবার, মাংসজাতীয় খাবার বেশি গ্রহণ করেন, পিউরিন বেশি শরীরে যায়, তা থেকে ইউরিক অ্যাসিড বাড়ে। ইউরিক অ্যাসিড বাড়লে আপনারা জানেন গাউটের সমস্যা, গেঁটে বাতের সমস্যা, হাতে পায়ে ছোটো ছোটো জয়েন্টগুলোর মধ্যে বা অনেক সময় বড় জয়েন্টেও প্রচণ্ড ব্যথা হয়, লাল হয়, বা প্যারাথাইরয়েড হরমোনের সমস্যা, প্যারাথাইরয়েড হরমোনের সমস্যা থেকেও কিন্তু সেটা হতে পারে। তাছাড়া ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্টের সংক্রমণ যদি বারবার হয়, আপনার মূত্রনালীর সংক্রমণ যদি বারবার হয়, তাহলে কিন্তু আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। বা অনেকের কোলেস্টেরল বেশি থাকে, ওবেসিটিতে অনেকে ভুগেন, তাদেরও কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। তো বন্ধুরা, মূল কিডনিতে পাথর হওয়ার এই যে কয়েকটি কারণ বললাম, এই কারণগুলো থাকে। এবার আমরা জানবো তার সমাধান কি। দেখুন, যদি আপনার পাথরটা বড় হয়ে যায়, বড় আকারের স্টোন আপনার ধরা পড়ে, আমি এখানে ছবিতে দিয়ে দিচ্ছি, তাহলে এই যে বড় স্টোনগুলো আপনাকে কিন্তু অপারেশন করতে হবে। অপারেশন না করলে এই বড় স্টোনগুলোকে আপনি কিন্তু বের করতে পারবেন না। বা যদি একেবারে ছোট স্টোন থাকে তাহলে কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে এবং শুরুর দিকে ধরা পড়ে আপনি খুব সহজে সেগুলোকে বের করতে পারবেন। কি করবেন দেখুন, আমি এক এক করে পদ্ধতি বলছি। প্রথমে হলো প্রচুর পরিমাণে জলপান আপনি করবেন। আপনি 2 থেকে 3 লিটার 4 লিটার প্রচুর পরিমাণে জলপান করবেন। লেবু, টক, চুকা জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো পরিমাণ বাড়িয়ে দিন। ভিটামিন সিযুক্ত খাবার আপনার খাদ্যে আপনি বৃদ্ধি করুন বা তরল পানীয়র পরিমাণ আপনার খাবারে বাড়ান, তাহলে কিন্তু এগুলো আপনার থ্রো kidney থেকে আপনার ইউরিনের মাধ্যমে সেগুলো কিন্তু শরীর থেকে বেরিয়ে যাবে। তাছাড়া যেমন নারিকেলের জল আছে, নাবের জল আপনি অবশ্যই পান করুন। তুলসী পাতার রস আপনি যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি সেবন করতে পারেন, তাহলে তাও আপনার কিডনিতে পাথরটাকে নির্মূল করতে অনেক অনেক বেশি সহায়তা করে। বন্ধুরা, একটা বিষয় বলে দিই, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন, কারণ কিডনিতে পাথরটা বড় নেই, বড় পাথর না ছোটো পাথর এটা বোঝা প্রয়োজন। আপনার যদি সোনোগ্রাফি করেন তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন। আপনার কোমরের পাশে ব্যথা হচ্ছে তাহলে সোনোগ্রাফি করুন। আর কিডনিতে পাথর হলে যে পদ্ধতিগুলো বললাম এগুলো অবশ্যই আপনি পালন করলে খুব সহজে আপনার কিডনিতে পাথর ছোটো হলে আপনি কিন্তু শরীর থেকে বের করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটা উপকার আসলে অবশ্যই লাইক করবেন, আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আপনার কোনো কিডনির সমস্যা থাকলে অবশ্যই লিখে জানান বা অন্য কোনো সমস্যা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.